কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব দশ। অভিমন্যু বধ। মুনি বলে অপূর্ব সুনহ জন্মেজয়। করিল অদ্ভুত যুদ্ধ অর্জুন তনয়। রথে পড়ে তিন কোটি রথীবৃন্দবর। ছয়বৃন্দ মদমত্ত পড়িল কুঞ্জর। সপ্তপদ্ম অশ্ব পড়ে রণে আসোয়ার। পদাতিক সৈন্য পড়ে সংখ্যা নাহিতার। শোনিতে হইল নদী ভাসে কত সেনা। তরঙ্গে আতঙ্ক হয় রাশি রাশি ফেনা। কবন্ধ উঠিয়া কেলি করে তার রসে। শোনিত সাগর মাঝে সাঁতারিয়া ভাসে। ঝনঝনি রণভূমি অস্ত্র অগ্নিবাণে। প্রাণপণে যুঝে কৌরবের সেনাগণে। অ্যারিল গন্ধর্ব অস্ত্র অর্জুন তনয়। কৌরবের ঠাট কাটি করিলে ক্ষয়। পড়িল অনেক সেনা লেখা জোখা নাই। তরঙ্গে ঢাকিয়া অঙ্গ ভাসিয়া বেড়াই। শোনিত হইল নীর নৌকা করিবর। রথচয় ভাসে যেন রাজহংসবর। অশ্ব সব ভাসি বুলে কচ্ছপের প্রায়। মানের সদৃশ নর ভাসিয়া বেড়ায়। তৃণের সমান ভাসে ধনু অস্ত্রগণ। দেখিয়া শোনিত নদী ভীত সর্বজন। এতেক দেখিয়া তবে শকুনি নন্দন। রথেতে চড়িয়া গেল করিবারে রণ। দেখিয়া অর্জুনি ক্রোধে অনল সমান। ধনুক কাটিয়া তার করে খান খান। চারি বাণে কাটিল রথের হয় চারি। আর দুই বাণে তার সারথি সংহারী। সারথি পড়িল, রথ হইল অচল। বিস্ময় মানিয়া চাহে কৌরবের দল। পুনর্পি অভিমন্যু এরে দুই বাণ। কর্ণনাসা কাটিয়া করেন খান খান। শ্রবণ নাসিকা গেল দেখিতে কুৎসিত। কাটিয়া পারিল মুন্ড কুণ্ডল সহিত। শকুনি দেখিল যুদ্ধে পড়িল নন্দন। হাহাকার করি বহু করিল রোদন। আর্জুনিরে দেখি কাল সমন সমান। ভয়ে আর কোন বীর নহে আগুয়ান। সংগ্রাম করয়ে বীর অর্জুন কোমর। কোটি কোটি রথিকে পাঠান জমঘর। সন্ধান পুরিয়া বীর এরে দিব্যবান। শোনিতে বহিসে নদী অতি খরসান। দেখিয়া বেকুল বড় রাজা দুর্যোধন। দ্রোণ চাহি বলিতে লাগিল সেইক্ষণ। কুমারের তুষ্ট তুমি বুঝিনু বিধানে। তাই দুষ্ট যুদ্ধ করে তব বিদ্যমানে। বালক হইয়া করে এত অপমান। তামা সব মহারথী আছো বিদ্যমান। বুঝিলাম জয় নাহি আমার সমরে। একলা মারিয়া আজি যাইবে সবারে। এতেক শুনিয়া দুর্যোধনের উত্তর। ক্রোধমুখে বলিলেন দ্রোণ মহাবীর, তব কর্ম প্রাণপণে করি অনুক্ষণ। তথাপিও হেন ভাষা কহ দুর্যোধন। অভিমন্যু জিনে হেন নাহি কোনজন। তার ভয় পলাইলে লইয়া জীবন। বাপের সদৃশ বীর যমের সমান। বজ্রের সমান যার অব্যর্থ সন্ধান। কর্ণ হেন যোদ্ধা যারে নারীর সমরে। আর কে আছয় হেন জিনিবে তাহারে। রাজা বলে বৃথা গুরু গঞ্জহ আমারে। না বলিয়া তোমারে বলিব আর কারে। না যান জয়ন্তে আমি হইয়াছি মরা। শোক দুঃখ অনুতাপে বিধি কইল জরা। সংশয়ে আশ্রয় গিরি সেহন হে সার। তবে কি উপায় এতে হইবে কার? বিপক্ষের এক শিশু বধে নানা সেনা। নিবারিতে ইহারে নাহিক একজনা। এতকাল আশ্বাসে বিশ্বাস যাই যার।
আজি কেন হইলহীন ভরসা তাহার। নামেতে বিখ্যাত যারা বড় বড় বীর, বিষাদে হইল সব দেখি নতশির। করুণা বিষাদ বাক্য নৃপতির শুনি, কহিতে লাগিল দ্রোণ শুন কুরুমণি। ন্যায়যুদ্ধে অভিমন্যে জিনিতে যে পারে, কহিলাম হেন জন নাহিক সংসারে। ভাগিনেয় শ্রীকৃষ্ণের অর্জুনের সুত, দেখিলে সাক্ষাতে যার সমর অদ্ভুত। ন্যায়যুদ্ধে তাহারে নারিবে কদাচন, কহিনু জানিও মম স্বরূপ বচন। দুর্যোধন বলে, শুন আমার বচন। সপ্তরথী এককালে কর গিয়া রণ, এতেক শুনিয়া গুরু বিরস বদন। এমত অন্যায় নাহি করে কোনজন। কৃপাচার্য বলে ইহা অদ্ভুত কথন, কিমত প্রকারে ইহা হয় দুর্যোধন। এমত অন্যায় যুদ্ধ কভু নাহি করি। এত বলি কৃপাচার্য স্মরিল শ্রীহরি। দুর্যোধন বলে যদি ইহা না করিবে, সবারে মারিয়া আজি অর্জুনি যাইবে। প্রধানের সর্বদোষ অন্যায় কি ভয়, বধিতে রিপুকে মম এই বিধি হয়। ইহাতে করিলে হেলা বড় হবে দোষ, বধিয়া বালকে কর আমারে সন্তোষ। মজিল সকল সৃষ্টি ব্যাজ নাহি সয়, সর্বনাশ কইল শিশু সমন উদয়। মম বাক্যে তোমা সবা কর এই মতি। এককালে অভিমন্যে বের সপ্তরথী, দুঃশাসন শকুনি রাধেয় মম মামা। দ্রোণাচার্য কৃপাচার্য আর অশ্বত্থামা, আমিও যাইব তথা তোমার পশ্চাৎ। এইরূপ করি তারে করহ নিপাত। এত শুনি কৃপাচার্য নিঃশ্বাস ছাড়িল। দুর্নীতি রাজার হস্তে বিদ্যা নয়জিল। আমা সবাকারিতে কি করে বিলাপে, মরিবেক দুর্যোধন এই মহাপাপে। অমঙ্গল হইল তার নাহি কবধি, শুকাইল সরোবর স্রোত এড়ে নদী। আহার এড়িল সব পক্ষী যে প্রমাদে, আকুল হইয়া যত গ্রাম্য সিংহ কাঁদে। অনাচার কর্ম বড় অরণ্যে হইল, মুহুর্মুহু বসুমতী কাঁপিতে লাগিল। রাজলক্ষ্মী রাজারে ছাড়িল অনুতাপে, অচিরে হইবে নষ্ট এই মহাপাপে। অঙ্গ হইল বিবর্ণ বদন হইল কালী, সামর্থ্য বিহীন অঙ্গ কর্ণে লাগে তালি। দেবমা দেখে রাজা হইতে গগন, উদয় হইল যেন দ্বাদশ তপন। আচম্বিতে মাথার মুকুট গেল খসি, অন্ধকার দেখি সদা মনে ভয় বাসি। তথাপি বিষয় মদে না জানি মরণ, আজ্ঞা দিল বধ ঝাড় পার্থের নন্দন। সপ্তরথী রথে চড়ে ভাবিয়া বিষাদ, ভদ্র নাহি নৃপতির হইল প্রমাদ। বেরিল বালকে গিয়া সপ্ত মহারথী, হানাহানি মহাযুদ্ধ হয় অবিরতি। এককালে সপ্তরথী করে অস্ত্রময়, রবি আচ্ছাদিল বানে অন্ধকার হয়। ভূষণ্ডী তোমর শক্তি বান জাঠাজাঠি, ত্রিশূল পট্টিস মহা অস্ত্র কোটি কোটি। সূচিমুখ শেলমুখ অর্ধচন্দ্রবান, বিকট সংকট শক্তি অনল সমান। কপালি কৌশিকী বান, বান ব্রহ্মজাল, রুদ্রদ্রুতি রিপুচণ্ড অত্যন্ত বিশাল। শ্রাবণের মেঘ যেন বৃষ্টি বারবার, তপন ঢাকিল যেন তিমির আকার। একযোগে সপ্তরথী অস্ত্র বরশীল, অমর ভুজঙ্গ নরচমকিত হইল। যেন সৃষ্টি মজাইতে ইচ্ছা বিধাতার, বানবৃষ্টি হয় যেন মুসলের ধার। হইল পাবক তুল্য আর্জুনি কুপিয়া, কৌরবলের এত অন্যায় দেখিয়া। হাহাকার আকাশে অমরগণ করে, সপ্ত মহারথী বেড়ে এক বালকেরে। বিধি বিড়ম্বিল দুর্যোধন দুরাচারে, এমত অন্যায় যুদ্ধ সে কারণে করে। কত হেন বিপরীত না দেখি না শুনি, মরিবে নিশ্চয় পাপী গোরাসের ফণি। মহাবীর্য তনুজ তুলনা নাহি মহি। সাধু সাধু শব্দ শুনি ইহা বই নাহি। অভিমন্যু মহাবীর অবসাদ নাই। প্রশংসা করিয়া গুণ দেবতারা গাই। বন্ধনে সন্ধান পুরী শিশু এরে বান। নিমিষে সকাল অস্ত্র করে খান খান। কাটিয়া সবার অস্ত্র অর্জুন তনয়। দশ দশ বানে বিন্ধে সবার হৃদয়। বানাঘাতে সপ্তরথী হতজ্ঞান হয়। শিশুর সমন বান হেন মনে লয়। মূর্ছা দেখি রথীর সারথি লয় রথ। পলাইল রথী লয়ে যোজনে পথ। সপ্তরথী এইরূপে যুঝে সাতবার। সবাকারে পরাজিল অর্জুন কুমার। অবসাদ নাহি অস্ত্র এরে শিশু যত। কোটি কোটি সেনা হয় সমরেতে হতো। হয় পরে নাহি সীমা কুঞ্জরের দল। রথে পথ ঢাকিল চলিতে নাহি স্থল। মরায় ধরার ক্ষিতি পদাতিক বদা। রুধিরে হইল হোর বরিশার কাদা। কতক্ষণে সপ্তরথী পাইল চেতন। লজ্জায় সবার যেন হইল মরণ। কার মুখ কেহ নাহি চাহে অভিরসে। রথ হারি মহিতলে মাথা ধরি বসে। কি হইল কি হইরে কুমার নহে যম। পলাইল অবসাদে বলে হয়ে কম। চিন্তিয়া আকুল হয়ে কুল নাহি দেখি। মজিলাম অবোধ রাজার হাতে ঠেকি। বালকের ক্লান্তি নাহি আর বাড়ে বল। পতঙ্গের প্রায় দেখে কুরুসৈন্য দল। নলবন দলে যেন মদমত্ত হাতি। নিপাতে নিমিষে লক্ষ লক্ষ সেনাপতি। দুর্নীতি দেখিয়া তবে দুর্যোধন ভূপ। ছাড়িল জীবন আশা শুকাইল মুখ। অধিমুখ বীরগণ বুক নাহি বান্ধে। নৃপতির চরণযুগল ধরি কান্দে। কেশরী সমান শিশু মৃগ যেন পেয়ে। সংহারে সকল সৈন্য দেখ কিবা চেয়ে। আকুল হইয়া রাজা রথী সপ্তজনে। কহিতে লাগিল অতি বিনয় বচনে। দেখ গুরু মহাশয় কর্ণপ্রাণসখা। বিনাশীল সর্বসৈন্য অভিমন্যু একা। শুন শুন সপ্তরথী আমার বচন। সুনর্পী অভিমন্যু বের সাতজন। সাহসে না হওহীন সতর্ক হইয়া। মোরে রক্ষা করে এই বালকে বধিয়া। জয় করি সমরে পুরাও যদি আস। কিনিয়া করিবে তবে মোরে নিজ দাস। রাজার বিনয় শুনি বল করে রথী। পুনর্পি যায় রণে সপ্ত সেনাপতি। রথে বসে বিক্রমে বাসব তেজ ধরি। সারথি চালায় রথ শিশু বরাবরই। বালকে বেরিয়া বান বরিশয়ে তারা। বৃষ্টি যেন বরিশয়ে মুসলের ধারা। প্রাণপণে করে রণ প্রাণে ছাড়ি আসা। সাহসে বান্ধিয়া বুক করিল ভরসা। নিবারণ করি অস্ত্র অভিমন্যু বীর। বানে বিন্ধি খণ্ড খণ্ড করিল শরীর। ধারায় রুধির বহে অবিরত গায়ে। তথাপি তিলেক শ্রম নাহি করে তায়। তবে কর্ণ মহাবীর মানিয়া বিস্ময়। প্রমাদ দেখিয়া ডাকি ছয় জনে কয়। অর্জুন হইতে শিশু মহাপরাক্রম। অবসাদ নাহি তিলেক নাহি শ্রম। সাবধান হইয়া সবাই কর রণ। এককালে সন্ধান করহ সপ্তজন। কেহ কাট ধনুখান কেহ কাট গুণ। কেহ কাট রথ কেহ কাট অস্ত্রতুন। এ উপায় বিনা কিছু নাহি দেখি আর। কাল অগ্নি সম শিশু দেখ চমৎকার। তবে সপ্তরথী পুনঃ বেরিল কুমারে। এককালে সন্ধান করিল সাত বীরে।
তবে কর্ণ মহাবীর কোপে কম্পে তনু। অনেক সন্ধানে কাটি ফেলাইল ধনু। আর ধনু নিল বীর চক্ষু পাল্টিতে। সে ধনু কাটেন কর্ণ গুণ নাহি দিতে। যতবার ধরিও ধনুক হাতে লয়, খণ্ড খণ্ড করি কাটে সূর্যের তনয়। পুনর্বার আর ধনু লয়ে গুণ দিল। দ্রোণের নন্দন তাহা কাটিয়া পারিল। কবচ কাটিল দ্রোণ আর কাটে ধনু। দুঃশাসন কাটে রথ সারথীর তনু। কৃপাচার্য বানেতে কাটিল সরাসন। দুর্যোধন কাটে অশ্ব মারি অস্ত্রগণ। অস্ত্র ধনু কাটা গেল রথের সারথি। শূন্যহস্ত হইল যেন মদমত্ত হাতি। খড়গলয় চর্ম এড়ি রণ করে বীর। তাহাতে কাটিল সৈন্য কেহ নহে স্থির। বড় বড় রথি মারে পর্বতের চূড়া। খান খান করে রথ হয়ে যায় গুড়া। শত শত হস্তি মারে পর্বতের প্রায়। পদাতি পাইক মারে ধরণী লুটায়। জোড়া জোড়া ঘোড়া মারে পক্ষীরাজ নাম। বিষম বালক বড় সমনের সম। আকর্ণ সন্ধানে তবে কর্ণ এরে স্বর। সেই বানে চর্ম কাটি ফেলায় সত্তর। কাটা চর্ম আচ্ছাদন নাহি তাহা উড়ে। চতুর্দিক হইতে বান গায়ে আসি পড়ে। শুধু অসি লইয়া সমর করে বীর। আশেপাশে সম্মুখে সৈন্যের কাটে শির। বড় বড় বীর মারে বড় বড় রথী। নিবারণে অশক্ত হইল সেনাপতি। হস্তি মারে সহস্রে কতি তরবারি। অসংখ্য পদাতি পড়ে যায় গড়াগড়ি। শিশুর সমর দেখি অগ্নি হইল কোপে। অশ্বত্থামা মহাবীর বান জোরে চাপে। তিন বানে কাটিয়া ফেলিল খান্ডা খান। অস্ত্রশূন্য হইলেক না দেখি বিধান। চর্ম কাটা গেল অস্ত্র অবশেষ খান্ডা। তাহা যদি কাটা গেল ফুরাইল ভাণ্ডা। কাহার বিরাম নাহি বলবান অরি। অসংখ্য রাজার সেনা গণিতে না পারি। পঙ্গপাল পাতে জাল চারিদিকে ঢাকা। পলাইতে পথ নাহি কি করিবে একা। নৃপতি অধর্মী বড় অন্যায় সমর। ধরিয়া বালক মারে পাপিষ্ঠ পামর। তবে অর্জুন সুতে ভয় হইল মনে। বিপক্ষের হাতে আর রক্ষা নাহি রণে। মুকুটিতে সেনা মারে কর পদ ঘায়। চর চাপড়েতে সবে দেয় জমালয়। অস্ত্র রথ দুইহীন একেলা কুমার। চারিদিক হইতে হয় অস্ত্র অবতার। অবসাদ পেয়ে বীর ছাড়িল নিঃশ্বাস। আজি রক্ষা নাহি আর অবশ্য বিনাশ। আচরিয়া অধর্ম অন্যায় কইল রণ। কেমনে ইহাতে রক্ষা পাইবে জীবন। পিতা রণ করে সেনা নারায়ণী যথা। তিনি মাত্র না জানেন এতেক বারতা। কৃষ্ণ মম মাতুল অর্জুন মম বাপ। মৃত্যুকালে না দেখিনু এই মনস্তাপ। আমার বৃত্তান্ত তাত গোবিন্দ মাতুল। শুনিলে অবশ্য হইতেন অনুকূল। এতেক চিন্তিয়া শিশু হইল নিরাশ। উল্কার সমান যেন পড়িল নিঃশ্বাস। হাতে করি লইল রথের চক্রদণ্ড। যমচক্র সম সেই বড়ই প্রচণ্ড। হেন চক্রদণ্ড বীর হাতে করি লইয়া। সর্ব সৈন্যগণে বীর মারিলেন দিয়া। চূর্ণ করে হয় হস্তি হাজারে হাজার। তুরঙ্গ মারিল কত সংখ্যা নাহি তার। সহস্র সহস্র বীর বধিল বালক। নিবারিতে নাহি শক্তি জ্বলন্ত পাবক। তবে কর্ণ পাঁচ বান পুরিয়া সন্ধান। চক্রদণ্ড কাটিয়া করিল খান খান। চক্রদণ্ড গেল যদি চক্র নিল হাতে। দানবের যুদ্ধ যেন সহ জগন্নাথে। তাহাতে অনেক সৈন্য সোয়াইল ক্ষিতি।
লেখা জোখা নাহিক মারিল ঘোড়া হাতি। চক্রহস্ত বিষ্ণু যেন অতি জ্যোতির্ময়, তাহার সমান শোভা অভিমন্যু হয়। তবে কর্ণ মহাবীর ধরিয়া ধনুক, তিন বাণ প্রহারিল যেন হুতভুক। অভিমন্যু করে রণ রথচক্র হাতে, কাটিলেন কর্ণ তাহা তিন বানাঘাতে। শূন্যহস্ত ব্যস্ত শিশু তাহে রথহীন, ভরসায় তবু যুঝে সংগ্রামে প্রবীণ। পদাঘাত করাঘাত প্রহারেন যারে, সেইক্ষণে তাহারে পাঠান জমঘরে। মদমত্ত হস্তি যেন মহাভয়ঙ্কর, মুষ্টাঘাতে রথ রথী বিনাশে বিস্তর। হয় পড়ে নাহি হয় পরিমাণ যুথে, বড় বড় রথি পড়ে ঔতে ঔতে। চারিদিকে বীরগণ বরিশয়ে বান, বানে অঙ্গ হইল যেন সজারু সমান। রক্তে তনু তলবল বিকল শরীর, পড়িয়া ধরণী ধারা কহিসে রুধির। অস্ত্রাঘাতে অভিমন্যু হইল অচেতন, পুনঃ সপ্তরথী করে অস্ত্র বরিশন। হেনকালে আসে দুঃশাসনের নন্দন, গদা হাতে করি ধায় মহাক্রুদ্ধ মন। অরুণ জিনিয়া রক্ত ঘূর্ণিত নয়ন, দৈবে যাহা করে তাহাকে করে খণ্ডন। আর্জুনি উপরে করে গোদার প্রহার, দেখিয়া অমরগণ করে হাহাকার। এমত অন্যায় করে দুষ্ট দুর্যোধন, এই পাপে হইবেক সবংশে নিধন। গোদার প্রহারে বীর পায় বড় মোহ, অভিমানে নয়নযুগলে বহে লোহ। না দেখিল জনকে মাতুল কৃষ্ণরূপে, মৃত্যুকালে সেই নাম মনে মনে জপে। সম্মুখ সমরে বীর ছাড়িল জীবন, চন্দ্রলোকে গমন করিল সেইক্ষণ। রোদন করয়ে পাণ্ডবের সেনাগণ, শোকাকুল হইলেন ধর্মের নন্দন। দুর্যোধন হইলেন আনন্দিত মন, বাজাইল রণবাদ্য শত শত জন। দামামা দগর বাজে শত শত বাঁশি, রঙ্গমোহরি বাজে শত শত কাশি। শত শত জয়ঢাক বাজে জয়ঢোল, পৃথিবী জুড়িয়া যেন হইল গণ্ডগোল। বাজে শঙ্খ দুন্দুভি যে সুমধুর বীণা, ভেউরি ঝাঝরি বাজে নাহিক গণনা। কুরুসৈন্যে হইল মহাবাদ্য কোলাহল, ক্রন্দন করয়ে যত পাণ্ডবের দল। যুধিষ্ঠির রাজা হইলেন অচেতন, রোদন করয়ে ভীমাদি যোদ্ধাগণ। হেনকালে অস্তগত হইল দিবাকর, কৌরব পাণ্ডব গেল যে যাহার ঘর। দ্রোণপর্ব সুধার অভিমন্যু বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে।